সুধী ভক্তবৃন্দগণ, শ্রীশ্রীজগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে তাহেরপুর গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের শুভ অধিবাসের ঘটস্থাপন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সব কলসগুলোকে সাজানো হয়ে গেছে এবং কলসের গলার মধ্যে সুতা বাঁধা দেওয়া হয়েছে, স্বস্তিক চিহ্ন অঙ্কন করা হয়েছে, তিলক দেওয়া হয়েছে এবং প্রতিটি নারকেলের মধ্যেও তিলক করানো এবং সুতা বাঁধা হয়ে গেছে। এই যে লাল কাপড়ের একটা সুতা বাঁধা দেখা যাচ্ছে, এটি ভাগবতের সামনে রাখতে হয় নারকেলটাকে, তাই সেটা রাখা হয়েছে। এবার অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গঙ্গা আনয়ন করার জন্য যাব। আজ শ্রী জগন্নাথ দেবের নেত্র মহোৎসব, অর্থাৎ নবযৌবন দর্শন। তাই এই জগন্নাথের নেত্র মহোৎসব এবং নবযৌবন দর্শন শুভ দিবসে ভাগবতের শুভ অধিবাস, আগামীকাল রথযাত্রা হবে। বীরনগর পালিতপাড়া শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হইবে। তাই সমস্ত ভক্তদেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে, আপনারা আসবেন এবং ভাগবত কথামৃত আস্বাদন করবেন, ভাগবত সুধামৃত পান করবেন। রাধে রাধে। এখানে ভক্তদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই 7 দিন পাঠ শ্রবণ করতে যত ভক্ত আসবেন সবাইকে এখানে বসিয়ে প্রসাদ পাওয়ানো হবে। প্রতিদিন পাঠের পরে প্রসাদের ব্যবস্থা আছে। এতদ্ভিন্ন আগামীকাল রথযাত্রা উপলক্ষেও প্রসাদের ব্যবস্থা আছে। মহাপ্রসাদ বিতরণ করা হবে। হাজার হাজার ভক্তদের সমাগম হয় এই রথযাত্রাতে। বীরনগর পালিতপাড়া গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে শ্রী রথযাত্রা উপলক্ষে এক মহতী অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, যাকে বলা হয় শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ। তো আজকে তার শুভ অধিবাস, আগামীকাল রথযাত্রা, আগামীকাল থেকে পাঠ শুরু হবে এবং উল্টা রথ, পূর্ণ রথ পর্যন্তই এই পাঠ হইবে। তারপরে 64 মন্ত্রে ভোগ হয়ে মহন্ত বিদায় হবে।
এই জন্য সমস্ত ভক্তদেরকে নিমন্ত্রণ দেওয়া হচ্ছে, আপনারা আসুন, ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের অংশগ্রহণ করুন। রাধে রাধে। এই নতুন মন্দির হচ্ছে, এই নতুন মন্দিরেই পাঠ হইবে, পাঠের জন্য এটি। বক্স, মাইক সব চলে এসেছে। এখানে ব্যাস আসন সাজানো হবে, পাঠের জন্য ব্যাস আসনের ব্যবস্থা এইখানে করা হবে। এদিকে ডেকোরেশনের কাজের জিনিসপত্র সব চলে এসেছে। আর এই স্থানে আমাদের ঘটস্থাপন করা হবে, আসন দেওয়া হবে। পঞ্চতত্ত্ব রাধা গোবিন্দ শ্রী গুরুদেবের আসন এখানে ভিতরে দেওয়া হবে। ভিতরে 7টা ঘট স্থাপন করা হবে। ভাগবত চারিকোনা 4টি ঘট, আর মন্দিরের মেন গেটের দুই পাশে 2টি ঘট স্থাপন করা হবে। তো আজকে সন্ধ্যার মধ্যেই এই সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমরা বিকাল 5টার সময় যাব গঙ্গা জল ভরতে, গঙ্গা আনয়ন করতে। আর সন্ধ্যার পরেই আমরা ঘটস্থাপন কার্য আরম্ভ করব, ঘটস্থাপন করব। রাধে রাধে। এই বিগ্রহ জয়পুর থেকে আনা হয়েছে। এই বিগ্রহ মন্দিরে স্থাপন করা হবে এবং প্রাণ প্রতিষ্ঠা করা হবে। জয়পুর থেকে এনে এখন রাখা হয়েছে এই বিগ্রহ। এই দুই বিগ্রহর নামকরণ করা হবে, চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করা হবে। বৈদিক বিধি অনুসারে হোমযজ্ঞ আদি সব কিছুই হবে। বিগ্রহ প্রতিষ্ঠার দিন আমরা পরে জানিয়ে দিব, পঞ্জিকা দেখে দিন তারিখ তিথি অনুসারে। রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, এই হলো সেই গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। এই গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, এই শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রার আগামীকাল হবে রথযাত্রা। আজ তাদের নেত্র মহোৎসব বা নবযৌবন আপনাদেরকে দর্শন করাচ্ছি।
আর এই উপলক্ষে আজকে হবে শুভ অধিবাস। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে শ্রী জগন্নাথ দেবের উল্টা রথ পর্যন্ত, পূর্ণ রথ পর্যন্ত 7 দিন ব্যাপী চলবে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ। তাই আজ শুভ অধিবাসের শুভ মুহূর্তে আমরা গঙ্গা আনয়ন করার জন্য সবাই প্রস্তুত হচ্ছি। গঙ্গা আনয়ন করতে যাব, গঙ্গা পূজা করতে যাব, গঙ্গা পূজা করে গঙ্গা আনয়ন করব। ভক্তিমতী মায়েরা সবাই এসে উপস্থিত হয়ে গিয়েছেন, তারা সবাই আপন আপন দ্রব্য নিয়ে এসে উপস্থিত হয়ে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গঙ্গা আনয়ন করার জন্য এবার রওনা হয়ে যাচ্ছি। আমাদের ঘট সাজানো হয়ে গেছে, ঘট আমাদের সাজানো হয়ে গিয়েছে। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ নিয়ে আসা হয়েছে এবং আমরা গঙ্গা পূজা, গঙ্গা আনয়ন, কলস যাত্রা এখনই আরম্ভ করছি। রাধে রাধে। হরি।
আনন্দে নিতাই গৌর হরি।
বাজাও,
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
আমি বাজাবো,
শ্রী অদ্বৈত গদাধর
বাজাতে পারবা? হে কৃষ্ণ চাই, আমি ভিডিও করবো তাহলে। কৃষ্ণ Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari bol.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. নিয়ে এসো। হরিপদ পদ্মং বিহারিণী গঙ্গে হিম দিভু মুক্তা ধবল তরঙ্গে দূরী করহ মম দুষ্কৃতি ভাবম করু কৃপায়া ভব সাগর পারম। এতৎ ভগবত প্রসাদী খই আদি মিষ্টি দ্রব্য সমর্পয়ামি। দিয়ে দাও।
কাসর বাজাও।
পান সুপারি দাও, পান সুপারি। উপর থেকে তোলো, উপর থেকে তুললে ভালো হবে। ঘুরে ঘুরে করো, ঘুরে ঘুরে। রোগ শোক তাপ পাপ হরমে ভগবতী কুমতি কৃপা কলাপম ত্রিভুবন সারে বসুধা হারে তমস্যি গতি মম খলু সংসারে।
ওদিক দিয়ে আসবে না।
পান তাম্বুলম সমর্পয়ামি।
দাও দাও।
আমার কাছে খুচরো সব দিয়ে দিয়েছি। এই পাইছি পাইছি পেরা। এই 10 থেকে একটা দেওয়া হবে, 10 থেকে একটা পাওয়া গেছে। দাও দক্ষিণা প্রেম সহিতম সমর্পয়ামি। অনেন দক্ষিণা দাও, দক্ষিণা দাও। বাস, এবার এবার ধূপ ধূপ জ্বালাও, আরতি করো।
এবার সবার মাথায় জল ছিটা দাও, আপনাদের মাথায় দেন, আমাদের মাথায় দেন, দিয়ে জল ভরা শুরু।